এই যে এই পাশে কিন্তু একটি গ্যারেজ রয়েছে, আপনারা আপনাদের বাইকগুলো কিন্তু গ্যারেজে কিন্তু রেখে আসতে পারেন। আদিহাটে যে গলি রয়েছে সে গলির ভিতরে কিন্তু আমরা এখন প্রবেশ করছি। কি অবস্থা আজ বেচা বিক্রি কেমন?
এই যে ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো।
এরপরে কিন্তু দুইশো টাকা দাম, আর ঈদের আগ পর্যন্ত মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে নিউ একটি ডিজাইনের বুরকা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কি পরিমাণে থ্রি পিস কিন্তু এখানে রয়েছে এই ঈদ সামনে করে। এই যে অ্যাবিলিটি প্লাস অ্যাবিলিটি, আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই যে লুঙ্গি কিন্তু বেচা বিক্রি,
কালার কি দিয়েছেন? আরে না, আজকে না বেচা বিক্রি কাস্টমার নাই।
বেচা ঈদ উপলক্ষে বেচা কেনা টুকটাক হচ্ছে।
বেচা বিক্রির কি অবস্থা ঈদ সামনে করে?
বেচা বিক্রি ঈদ উপলক্ষে যা হওয়ার দরকার তা অবশ্য না।
কি অবস্থা?
আরে ভাইসে কেমন আছো? এই বেচা কেনা নাই, একদম অসময়।
এই তো বেচা কেনা নাই। গামছা লাগলে অবশ্যই আর যে আশি টাকা থেকে গামছা শুরু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তা আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন আজকে হচ্ছে আঠাশ মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার, আর আজকে হচ্ছে হাটের শুরুর দিন, মানে সপ্তাহের শুরুর দিন হচ্ছে আজকে হাটের। তো চলুন আর কথা না বাড়িয়ে এই পোড়াদহ কাপড়ের হাটের ঈদ সামনে করে কি বেচা বিক্রি চলমান রয়েছে, আজকে কেমন কি পাইকারিগণ এই হাটে এসেছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। তো আর কথা না বাড়িয়ে আমি এই তামালতলা থেকে ভিডিওটা শুরু করতেছি। তো চলুন ব্যাক ক্যামেরায় যাওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে রেল গেট, পোড়াদহ যে রেল গেট রয়েছে এটা হচ্ছে রেল রেল গেট, আর এই হচ্ছে তামালতলা। তো আপনারা অন স্ক্রিনে দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে কি পরিমাণ জনসমাগম কিন্তু এই হাটটিতে হয়েছে। আর আমি কয়েকটি গ্যারেজে গিয়েছি, মোটরসাইকেল গ্যারেজে গিয়েছি, গ্যারেজে কিন্তু পুরোটাই কিন্তু ভর্তি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি এই হাটের ভিতরে চলে যাই। এগুলো হচ্ছে খাজনা ঘর রয়েছে এদিকে, আর এদিকেও কিন্তু একটি গলি চলে গেছে, এদিকে কিন্তু অঙ্গসভা গলি চলে গেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঠিক এই সোনালী ব্যাংকের সামনে থেকে হাটের ভিতরে প্রবেশ করি। যেটা হাটের ভিতরে যে মেন গলি রয়েছে, তো আমরা এখন মেন গলির ভিতরে কিন্তু প্রবেশ করব। আর দেখুন এদিকেও কিন্তু একটি গলি চলে গেছে, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এই গলিতে যারা মোটরসাইকেল নিয়ে আসবেন এদিকে কিন্তু একটি গ্যারেজ রয়েছে, এই যে এই পাশে কিন্তু একটি গ্যারেজ রয়েছে, আপনারা আপনাদের বাইকগুলো কিন্তু গ্যারেজে কিন্তু রেখে আসতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঠিক এই যে আলহাজ বস্ত্র বিতান রয়েছে এর পাশ দিয়ে আমরা চলে যাই আদি হাটের ভিতরে। তো চলুন এই হচ্ছে আদি হাটের যে গলি রয়েছে সে গলির ভিতরে কিন্তু আমরা এখন প্রবেশ করতেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি হাটের ভিতরে প্রবেশ করি। আর এই যে দেখুন কি পরিমাণে বেচা বিক্রি শুরু হয়ে গেছে এই সকাল নয়টার দিকে, আপনারা অন স্ক্রিন দেখে হয়তো বুঝতে পারছেন। আর এই হচ্ছে খাজনা ঘর। তো আপনাদের হাটের ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই খাজনা ঘর ক্রস করে কিন্তু হাটের ভিতরে প্রবেশ করতে হবে। সেই যে দেখুন কি পরিমাণে জনসমাগম আজকে এই হাটের ভিতরে হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি পরিমাণে থ্রি পিসগুলো হাটের ভিতরে থেকে বাইরে চলে যাচ্ছে। এই যে দেখুন কি অবস্থা আজ বেচা বিক্রি কেমন?
এই যে তোমার কি এই যে ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো।
যাক চলুন যাওয়া যাক।
এই যে দেখুন এদিকে প্রচুর পরিমাণে কিন্তু মার্কেটগুলো কিন্তু রয়েছে। আর এই হচ্ছে জাহাঙ্গীর ক্লথ স্টোর, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আনকমন লুঙ্গি পাওয়া যায়। এই যে জাহাঙ্গীর সাহেব কিন্তু রয়েছে। আর এই হচ্ছে জোনাকি প্রিন্ট শাড়ি, দেখুন এখানে এই যে বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে ঈদ সামনে করে। এই যে দেখুন সামনে ইউনিক বোর্ড রয়েছে, তো ইউনিক বোর্ড থেকে আমরা এখন হাতের বাম দিকে চলে যাব। তো চলুন এই ইউনিক বোর্ড থেকে আমরা হাতের বাম দিকে চলে যাচ্ছি, আর আমরা এখন যাচ্ছি তাঁতিপট্টির দিকে। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বিসমিল্লাহ বস্ত্রবিতান, আর আমরা এখন বিসমিল্লাহ বস্ত্রবিতানের সামনে দিয়ে চলে যাচ্ছি তাঁতিপট্টির দিকে। হ্যাঁ, এই যে দেখুন এই ভ্রাম্যমান লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে এখানে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে বেচা কেনা।
তো কি অবস্থা লুঙ্গি বেচা বিক্রি? খুবই ভালো। আপনার দোকান তো এই গলির ভিতরে আছে না?
হ্যাঁ গলি
আচ্ছা, গলির ভিতরে অনেকে দেখতে পায় না বলে এই যে দেখতে পাচ্ছেন হয়তো, শুধু আপনাদের সুবিধার্থে কিন্তু এখানে নিয়ে চলে এসেছে, যাতে এসেই আপনারা এই ভাইকে পেয়ে যান নাকি?
জি
গলির ভিতরে অনেকেই দেখতে পায় না, আর এটা তো লুঙ্গির গলি না, এটা
জি জি হ্যাঁ, এটা লুঙ্গি থ্রি পিস সব সব কিছু আছে।
সব কিছুই রয়েছে। তো আপনার এখানে কত দামের কত দামের লুঙ্গি পাওয়া যায়? সর্বনিম্ন সর্বনিম্ন দুশো টাকা, আর সর্বোচ্চ কত টাকা
সর্বনিম্ন দুইশো টাকা, সর্বনিম্ন দুইশো টাকা, সর্বোচ্চ সাতশো টাকা আটশো টাকা পিস পর্যন্ত আছে।
পিস?
হ্যাঁ,
তো এই খুচরা বিক্রি করেন না গাঁথা হিসাবে?
এটা পাইকারি দাম, মানে গাতা হিসাবে, গাতা হিসাবে এক পিস নিলেও দেওয়া যাবে।
গাঁথা হিসাবে। তো এই যেটা সর্বনিম্ন আমাদের ঈদ অফার দেওয়া যায় না?
ঈদ অফার দেওয়া যায় দুশো টাকা, তো দেড়শো টাকা মতো রাখা যাবে, দেড়শো টাকা রাখা যাবে, দেড়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ, দুশো টাকার লুঙ্গি দেড়শো টাকা। তো আমাদের একটু দেখান, দেড়শো টাকার লুঙ্গি দেখান দেখবে।
এই যে ফ্রেশ পেটি এইভাবে দিয়ে দেওয়া যাবে, একদম পেটি হিসাবে দিয়ে দেওয়া যাবে।
এবার পেটি হিসাবে নিতে হবে। ও মানে এক পিস এক পিস নিলেও দিবেন আপনি।
এক পিস নিলেও দেওয়া যাবে, এক পিস নিলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এক পিসও নেন এই ঈদ সামনে করে, শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে কিন্তু দুশো টাকা দাম, আর ঈদের আগ পর্যন্ত মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ঈদের আগ পর্যন্ত দুশো টাকা দাম, পঞ্চাশ টাকা।
তো দেখুন এই যে অফারে যদি লুঙ্গি নিতে হয়, এই হচ্ছে মেন গলি, আর মেন গলি আসলে কিন্তু এই যে ভাইকে পেয়ে যাবেন ঠিক এই জায়গাতে।
মেন গলি,
ভাইয়ের নামটা কি?
ওমর ফারুক,
উমর ফারুক সাহেবকে পেয়ে যাবেন। বৃষ্টি শিয়াব সাদিক লুঙ্গি ঘর, এই যে লুঙ্গি ঘর কিন্তু এইদিকে রয়েছে, ওনার ঘরটা ভিতরে, তাই কিন্তু আপনাদের সুবিধার্থে এখানে নিয়ে কিন্তু চলে এসেছে লুঙ্গিগুলো।
শিয়াব সাদিক লুঙ্গি ঘর।
তো চলুন আর কথা না বাড়ি আমরা সরাসরি আরেকটু সামনে যাওয়া যাক। তো চলুন যাই। তো দেখুন এইখানে শামীম বুরকা হাউস রয়েছে, এই যে এর আগে কিন্তু এই ভিডিও কিন্তু আপনাদের কিন্তু দেখিয়েছি, এই ঘরের ভিডিও। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে দামি দামি কিন্তু বোরকা রয়েছে। আর এখানে কি পরিমাণে এই যে বোরকা, নিউ কালেকশন যে বোরকাগুলো, সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এই যে নিউ একটি ডিজাইনের বোরকা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে একেবারে নিউ কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো নিউ কালেকশনের যে ডিজাইনটা, সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, এই যে মেন গলি রয়েছে, মেন গলির এখানে পেয়ে যাবেন শামীম বোরকা হাউস এবং তার অপোজিটে পেয়ে যাবেন new three piece corner, তো দেখতে পাচ্ছেন হয়তো এই যে একই দোকান, একই মালিক, একই প্রোপাইটার। তো এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে আনকমন কিছু থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে আমি অন স্ক্রিনে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ঈদ সামনে করে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে থ্রি পিসগুলো কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। এই যে দেখুন কি পরিমাণে থ্রি পিস কিন্তু এখানে রয়েছে এই ঈদ সামনে করে। এই যে প্রচুর পরিমাণে থ্রি পিসের কিন্তু স্টক রয়েছে এই নিউ থ্রি পিস কর্নারে, যেটা শামীম বোরকা হাউসের সামনে পড়েছে। আর এটা আর এটা কিন্তু একই প্রোপাইটার, শামীম বোরকা হাউস এবং নিউ থ্রি পিস কর্নার যে রয়েছে একই প্রোপাইটারের কিন্তু। এই যে কি পরিমাণ থ্রি পিসগুলো কিন্তু এখানে রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে প্রচুর পরিমাণে থ্রি পিসের কিন্তু স্তূপ কিন্তু এখানে রয়েছে। আর এই যে দেখুন এখানে কিছু ডিসপ্লে করা রয়েছে, এর আগেও কিন্তু এই ডিসপ্লেগুলো আপনাদেরকে দেখেছি, আলাদা আলাদা থ্রি পিস কিন্তু এখানে ডিসপ্লে করা থাকে। আর এই দেখুন এই হচ্ছে মেন গলি, আর এটা হচ্ছে শামীম বোরকা হাউস, আর এটা হচ্ছে নিউ থ্রি পিস কর্নার। তো চলুন আরও আমরা হাটের ভিতরে প্রবেশ করি, আর কি কি থ্রি পিস রয়েছে আর কি কি লুঙ্গি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাতে থাকি ঈদ সামনে করে। তো দেখুন আমরা এখন এই যে শামীম থ্রি পিস কর্নার যে রয়েছে তার পাশ থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে। আর এই যে দেখুন এইখানে হচ্ছে সেই তাইম লুঙ্গি ঘর দেখতে পাচ্ছেন হয়তো। এই যে তাইম লুঙ্গি ঘরের লুঙ্গি কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এটা হচ্ছে কুটুম বাড়ি নাকি? এটা হচ্ছে তাইমের কুটুম বাড়ি। আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন তাইমের প্রচুর পরিমাণে কিন্তু ব্যান্ড রয়েছে লুঙ্গির, সেই লুঙ্গিগুলো কিন্তু আপনাদের কিন্তু দেখিয়েছি। এই যে দেখুন তাইমের বেস্ট একটি লুঙ্গি হচ্ছে নাইস, এর আগেও আপনাদের কিন্তু দেখিয়েছি। এটা হচ্ছে পদ্মা। এই যে দেখুন আমাদের এই ভাইগুলো কিন্তু পেয়ে যাবেন এই তাইমে। হ্যাঁ, এই যে অ্যাবিলিটি, অ্যাবিলিটি প্লাস, অ্যাবিলিটি, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই তাইম লুঙ্গি ঘরে। আর এই হচ্ছে মেন গলি, এই যে এই হচ্ছে মেন গলি। মেন গলি দিয়ে হালকা একটু সামনে আসলে কিন্তু তাইমের বোর্ড পেয়ে যাবেন উপরে। আর এই বোর্ড দেখে অনুসরণ করে চলে আসবেন তাইম লুঙ্গি ঘরে। আর এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে ব্র্যান্ডের যে লুঙ্গিগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাইমের প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো চলুন আরও সামনে যাওয়া যাক, আজকের হাটের চিত্র আপনাদেরকে একটু দেখাই, আজকে হাটের বেচা বিক্রিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন এখানে এই যে লুঙ্গি ব্যবসায়ী কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বেচা বিক্রি শুরু করেছেন? বউনি হয়েছে তো? তো দেখুন এখানে কিন্তু আজকে বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এই যে আমার এই বড় ভাই কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। এই যে আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই যে লুঙ্গি কিন্তু বেচা বিক্রি, এই যে একটা কাস্টমার, এই যে একটা কাস্টমার, এই যে একটা কাস্টমার দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে লুঙ্গি কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রেখেছে আমার এই বড় ভাই। তো চলুন আরো সামনে যাওয়া যাক, সামনে কি রয়েছে, বেচা বিক্রি কি চলমান রয়েছে, হাটের পরিস্থিতি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন আমরা কিন্তু প্রায় হাটের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর এই যে দেখুন এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা উপমা ফ্যাশন। এই যে এনারা কিন্তু অলস সময় পার করতেছে, এইদিকে বেচা বিক্রি নেই বললেই চলে। এই যে দেখুন, কি বেচা বিক্রি কি শুরু হয়েছে সকালে?
না, বেচা বিক্রি কাস্টমার নাই তো,
কাস্টমার নাই না? ওইদিকে কিন্তু কাস্টমার আছে।
দেশে দুর্যোগ চলছে, দোয়া ইউনুসির দোয়া চলছে, ইউনুসির দোয়া চলছে।
দুয়া চলছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে এই যে মালগুলো কিন্তু উঠাইছে ঈদ সামনে করে। আর এই হচ্ছে তাঁতি পট্টি বা লুঙ্গি পট্টি। তো আমরা এখন ঠিক মেন গলি দিয়ে কিন্তু চলে এসেছি এই লুঙ্গি পট্টিতে। আর দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গির কিন্তু স্টক রয়েছে ঈদ সামনে করে। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো ঈদ সামনে করে লুঙ্গি উঠাইছেন নতুন
সব রকমের লুঙ্গি আছে এখন বর্তমানে।
বর্তমানে, তো এই বেচা বিক্রি কেমন কি চলতেছে?
বেচা ঈদ উপলক্ষে বেচা কেনা টুকটাক হচ্ছে, কিন্তু তেমন সুবিধা মতন হচ্ছে না।
সেরকম না, সুবিধা হচ্ছে না। তো দেখুন সামনে কিন্তু ঈদের আর বেশি দিন নেই, যেহেতু পাইকারিগণ মালগুলো কিন্তু আগেই নিয়ে চলে যায়, সেহেতু আর বেচা বিক্রি হবে বলে বিশ্বাস হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে লুঙ্গির স্তূপ কিন্তু এখানে রয়েছে, আর বেচা বিক্রি নেই বললেই চলে। একটু ভিতর থেকে ঘুরে আসি। এই হচ্ছে তাঁতি পট্টি বা লুঙ্গি পট্টি, আপনারা যেটাই বলেন। মেন গলি দিয়ে এসে একদম হাটের শেষ প্রান্তে কিন্তু আপনারা পেয়ে যাবেন লুঙ্গি পট্টি। আর এই যে দেখুন এখানে কিন্তু রং বিরং প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে। এই যে প্রচুর পরিমাণে কালারিং লুঙ্গিগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বেচা বিক্রির কি অবস্থা ঈদ সামনে করে?
বেচা বিক্রি ঈদ উপলক্ষে যা হওয়ার দরকার তা অবশ্য নাই। আসানোর বিশেষ কারণ আছে, আমাদের এখানে খাজনা আর বেশির কারণে কোনো খরিদ্দার ঢুকছে না, বাইরে টাইরেতে নিচ্ছে।
মানে বাইরে খাজনা লাগে না।
বাইরে খাজনা ওরা হাইকোর্ট করে এসে ওদের ওদের মাপ।
তো দেখুন এই হচ্ছে বেচা বিক্রির চিত্র। এই যে খরিদ্দার নাই বললেই চলে, এই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে কোনো খরিদ্দারই নাই, যে বসে আছে দেখুন সব গালে হাত দিয়ে কিন্তু বসে আছে, বেচা বিক্রি নাই বললেই চলে তাঁতি পট্টিতে। তো চলুন একটু গামছা পট্টির দিকে আমরা ঘুরে আসি। এই যে দেখুন, এই যে খরিদ্দার নেই বললেই চলে, কি অবস্থা?
আরে কাল্লা, আরে আরে ভাইসে কেমন আছো? এ বেচা কেনা নাই, একদম অসহায়, একদম অসহায়, একদম অসহায়।
এই তো বেচা কিনা নাই, এই লুঙ্গির পাহাড় কিন্তু বেচা কিনা নাই। তো এই যে দেখুন ঈদ কিন্তু ঈদের শেষ হাট নাকি? ঈদের শেষ হাট, ঈদের শেষ হাট দেখুন।
হ্যাঁ শেষ, লোকজন নাই। এই গলির মধ্যে তুমি ছাড়া দেখো তো কিটা আছে,
তো সেটাই তো ওই যে দেখা যাচ্ছে, দেখুন শেষ পর্যন্ত দেখা যাচ্ছে, লোকজনই নাই।
একদম মরিয়ে সারেছি ভাইস্তে, কোনো বেচা কেনা নাই।
তো কি অবস্থা, এই এত সুন্দর লুঙ্গিগুলা তা বিক্রি হচ্ছে না,
এত সুন্দর লুঙ্গি দেখো নেয়ার লোক নাই, দুইশো টাকা পিছনে নেয়ার লোক নাই, নেয়ার লোক নাই।
দুইশো টাকা পিছন নিয়ে আর লোক নাই। দেখুন এই যে দেখুন কি পরিমাণে লুঙ্গি এখানে নিয়ে কিন্তু বসে পড়েছে।
ডিজে লুঙ্গি, ডিজে ডিজে,
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, কিন্তু খরিদ্দার নাই, খরিদ্দার নাই, কাম শেষ
এদের ডিজে লুঙ্গি,
খদ্দের নাই বাবা,
হচ্ছে না,
কাপড় একটু লাগিয়ে দেখেন,
খদ্দের একেবারেই শেষ হয়ে গেছে, খদ্দের নাই।
শেষ।
কি
নাই খদ্দের নাই,
এই যে দেখুন এত সুন্দর লুঙ্গিগুলো কিন্তু একেবারে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো নেয়ার লোক নাই।
নেয়ার লোক নাই, নেয়ার লোক নাই।
তো চলুন আজকে একটু গামছা পট্টি থেকে ঘুরে আসি। এই যে গামছা পট্টির দিকে যাচ্ছি, প্রায় গামছা পট্টির ভিতরে কিন্তু চলে এসেছি। তো আমরা লুঙ্গি যে পট্টি ছিল সেখান থেকে চলে এসেছি গামছা পট্টির দিকে। আর এই যে দেখুন গামছা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এই যে বিক্রেতাগণ কিন্তু এখানে কিন্তু বসে পড়েছে। এই যে যত দূর দেখা যাচ্ছে সবগুলো কিন্তু এই যে গামছা পট্টির যে গামছাগুলো রয়েছে, গামছার দোকানগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। চাচা ভালো আছেন? তো কি অবস্থা বেচা বিক্রি কি
বেচা বিক্রি
খুব একটা ভালো না, কিন্তু এদিকে বাজার বেশি, কিন্তু আমাদের বেচা কেনা ভালো না।
খুব একটা ভালো না। হ্যাঁ, ওইদিকে তো ভিড় রয়েছে হাটের সামনে।
হ্যাঁ, ওইদিকে একটু বেচা কেনা, এইদিকে খরিদ্দার নেই, দেখছেন না খরিদ্দার নাই।
হ্যাঁ, এইদিকে ফাঁকা, কিন্তু হাটের মুখে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম।
সব চলে গেছে জায়গায়, বেচা কেনা হবে কি?
তো দেখুন, এই যে দেখুন, এদিকেও কিন্তু গামছা রয়েছে, এদিকেও কিন্তু গামছা রয়েছে, এই যে হাতের ওই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে। তো আপনারা যদি পাইকারি গামছা নিতে চান তাহলে অবশ্যই এই পোড়াদহ কাপড়ের হাটের ভিতরে যে গামছা পট্টি রয়েছে সেখানে চলে আসবেন। এই যে আমাদের আঙ্কেল রয়েছে, এই আঙ্কেল রয়েছে, এ পাশে প্রচুর পরিমাণে ভাই আঙ্কেলগুলো রয়েছে, তাদেরকে কিন্তু তাদের কাছে এসে কিন্তু গামছাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে তাঁতিপট্টি যে গলি রয়েছে, আরেকটি গলি, এই যে পাশে একটি গলি চলে গেছে, এই পাশে কিন্তু আরেকটি গলি চলে গেছে। এই দেখুন, এখানে কিন্তু ছাপা প্রিন্টেড কিছু লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ছাপা প্রিন্টেড লুঙ্গি রয়েছে। এই যে বাচ্চাদের কিছু লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, এই যেগুলো কিন্তু সব কিন্তু বাচ্চাদের লুঙ্গি পড়েছে। তো আমি এই যে ভিতরে কিন্তু প্রবেশ করতেছি, আর এই হচ্ছে গামছা পট্টি, তাঁতি পট্টি।
হ্যাঁ, গামছা ভাই, আমাদের গামছা,
এই যে গামছা, প্রচুর পরিমাণে গামছা কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে প্রচুর পরিমাণে প্রচুর কোয়ালিটির গামছাগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
গামছা কুমারখালী তোয়ালি
তো গামছা ঠিক কত থেকে শুরু হয় আঙ্কেল?
গামছা আপনার জিরো আছে আশি টাকা থান, আশি থান চারটা জিরো।
আশি টাকা থান, চারটা পিস, চারটায় আশি টাকা।
তারপরে দেড়শো টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা এরকম আছে।
মানে এভাবে এভাবে আস্তে আস্তে বাড়বে। ও তো প্রিয় ভিউয়ার্স, দেখতে শুনতে পেলেন যে আশি টাকা থেকে গামছা শুরু, কিন্তু চার পিসের দাম কিন্তু আশি টাকা।
জিরো গামছা।
এক এক থানে হচ্ছে চার পিস। আপনারা যারা পাইকারি নেন অবশ্যই থান সম্বন্ধে আপনাদের ধারণা রয়েছে। তো চলুন আরও ভিতরে প্রবেশ করি। তো আঙ্কেল আরও ভিতরে যাই, দেখি কি কি গামছা এগুলোতে রয়েছে, লুঙ্গি রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই লোকের কাছে যান, এই লোকের কটা কটা কথা বলবে না, ওই লোকের কাছে যান।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, তো দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে। এই যে গামছাগুলো যদি আপনাদের প্রথমে একটু দেখিয়ে দিই, এই যে এই যে প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে।
এগুলা দেশাল গামছা, দেশাল দেশাল।
এই যে এই যে গামছা কিন্তু রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আপনি কথা। ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
এই গামছা ব্যবসা কত দিনের আপনার?
আমার গামছার ব্যবসা প্রায় পঁচিশ বছর হবে।
পঁচিশ বছর এই গামছার সাথে জড়িত আপনি।
হ্যাঁ, গামছার সাথে জড়িত।
তো দেখুন এই আঙ্কেল হচ্ছে পঁচিশ বছর যাবৎ কিন্তু এই গামছাগুলোর সঙ্গেই কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাট, যে গামছা পট্টি রয়েছে বা তাঁতি পট্টি রয়েছে, আমরা কিন্তু তার ভিতরে কিন্তু আজকে রয়েছি।
হ্যাঁ, পুরানা কাপড়ের হাট।
তো দেখুন এখানে প্রচুর পরিমাণে প্রচুর কোয়ালিটির প্রচুর কালারের গামছাগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এগুলা তাও হাত তাতে বোনা, হাতের বোনা, হাতে।
এগুলো হাতের বোনানো, মানে সেই আগে যে হাতের বোনানো সেইগুলোই সেইগুলো হচ্ছে এই গামছা।
হ্যাঁ, সেই হাতের বোনা, এই হাতের বোনা,
তো দেখুন এই হচ্ছে সেই হাতের তাঁতে যে গামছাগুলো বোনানো, এইগুলো হচ্ছে সেইগুলো। আর এগুলো কি মেশিনে বোনানো?
ওগুলা মেশিনে বোনা।
এগুলো মেশিনে বোনানো এবং এগুলো হচ্ছে হাত তাঁতে বোনানো কিন্তু গামছা। তো দেখুন এই হচ্ছে আঙ্কেলের দোকান। এই যে এটা দেখুন গামছা পট্টি যে গলি রয়েছে সেই গলির ভিতরে আসলে কিন্তু আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম উদ্দিন।
মোহাম্মদ সেলিম উদ্দিন আঙ্কেল কিন্তু পেয়ে যাবেন। শুধু এই আঙ্কেলই না, এই গলিতে প্রচুর পরিমাণে গামছার দোকানগুলো রয়েছে। এই যে এদিক ওদিক সব কিন্তু গামছার দোকান রয়েছে। এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে।
একটু ভালো করে ভাইরাল করেন তো।
তো দেখুন এখানেও কিন্তু এক আঙ্কেল বসে আছে, বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। এই যে ম্যামো নিয়ে কিন্তু নাড়াচাড়া করতেছে। আর আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছে, কিন্তু হাটের ভিতরে না।
আর আর গরম এটাও একটু বলে দেন, হাটে প্রচন্ড গরম।
হ্যাঁ আজকে তো গরম, যেহেতু গরমের সময় গরম একটু হবে। আর হাটের ভিতরে এই যে আবহাওয়া একটু গরম। তো দেখুন এই আঙ্কেলকে পেয়ে যাবেন।
তার মধ্যে এখানে একটু গরম বেশি।
আঙ্কেলের নাম কি?
আর আমার নাম আব্দুল মান্নান বাবলু।
আঙ্কেলের নাম আব্দুল মান্নান বাবলু আঙ্কেল কিন্তু এই গামছা পট্টির কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণ গামছাগুলো কিন্তু এখানে নিয়ে কিন্তু বসে পড়েছে। আর দেখুন এটা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাট। আপনাদেরকে আবারও বলছি, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটের মধ্যেখানে কিন্তু আমি কিন্তু রয়েছি। আর আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন আমি কত দূর পর্যন্ত ভিতরে কিন্তু চলে এসেছি, গামছা পট্টিতে কিন্তু চলে এসেছি। এখানে রং বেরঙের প্রচুর পরিমাণে কিন্তু গামছা রয়েছে।
শেষ পট্টি গামছা পট্টি
এই যে দেখুন এটা কিন্তু এক ধরনের গামছা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, দেখতে একেবারে লুঙ্গির মতো লাগতেছে। তো এই গামছাগুলো কেমন কি গাতা,
এগুলো পাঁচশো চল্লিশ টাকা থান,
পাঁচশো চল্লিশ টাকা থান।
মানে গাতা না থান?
ওই গাতা
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো চার পিস গামছা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
গাতা থান একই।
আর এগুলো ভালো কোয়ালিটি নাকি?
হ্যাঁ, এগুলো ভালো মানের গামছা আর কি।
এগুলো উন্নত মানের, উন্নত মানের কোয়ালিটি। এখানে কম দামের গামছা রয়েছে। গামছা যত বড় হবে দাম তার একটু বেশি হবে, যত ছোট হবে দাম কিন্তু কম হবে। তো
এই যে এগুলো চার পিস পঁয়ষট্টি টাকা করে পিস, দুশো ষাট টাকা থান,
পঁয়ষট্টি টাকা করে পিস। এই যে দেখুন এই গামছাগুলো হয়তো ছোট সাইজ, আর এগুলো আপনারা পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা পিস। চার পিসের দাম পড়বে আপনার দুইশো দুইশো ষাট টাকা।
ষাট টাকা।
তো দেখুন এই হা এই তো দেখুন এই গলিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গামছার দোকান রয়েছে। তো এত দোকান ঘুরিয়ে দেখানো কিন্তু সম্ভব না। আর আজ কিন্তু প্রচুর পরিমাণে গরম রয়েছে, এই আবহাওয়াটা একেবারেই প্রচুর পরিমাণে গরম। তো আর ভিতরে আমি প্রবেশ করতেছি না, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ওই যে দেখুন যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে সবই কিন্তু গামছা তোয়ালে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা যে গামছা গলি রয়েছে, গামছা গলির ভিতর থেকে কিন্তু চলে যাচ্ছি। আর গামছা গলির ভিতরে কিন্তু এই যে ছাপা লুঙ্গি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো ছাপা কিন্তু লুঙ্গি রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাপা লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
ওই পার্টি দেখা, ওই পার্টি দেখ
এই যে দেখুন, এই যে এই যে এখানে ক্রেতাগণও কিন্তু রয়েছে। এই যে তো আঙ্কেল আপনি কোথা থেকে এসেছেন?
কোথা থেকে আছে বলো।
কোটচাঁদপুর, ঝিনাইদহ কোটচাঁদপুর, ঝিনাইদহ কোটচাঁদপুর। আপনি তো পাইকারি মাল নেন নাকি? এই পোড়াদহ কাপড়ের হাটেই তো আসেন। পোড়াদহ কাপড়ের হাটে থেকে ইনি কিন্তু পাইকারি মাল নিয়ে চলে যায়। এই যে এই দোকানগুলো, এমন অনেকগুলো দোকান রয়েছে, শুধু এই দোকানগুলো নয়। তো আপনারা যা যা ইচ্ছা সেইখান দোকানগুলো থেকে আপনারা পাইকারি মাল কিন্তু নিয়ে যাবেন। এই দেখুন এখানে শুধুমাত্র ছাপা লুঙ্গি রয়েছে।
সাবালঙ্গে এই যে দেখানে সমস্যা না, আমি ধরে দেখাচ্ছি।
এই যে একটা ছাপা লুঙ্গি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো কি কাপড়?
হ্যাঁ, বানান বানান লিলেন কাপড়, লিলেন কাপড়, লিলেন কাপড় অনেক সুন্দর।
লিলেন কাপড় নাকি? লিলেন কাপড়। এই যে লিলেন কাপড়ের লুঙ্গি। তো এই লুঙ্গিগুলো কেমন দাম থেকে শুরু হয়?
এগুলো আপনার জিরো থেকে আছে ষাট টাকা পিস, ষাট টাকা পিসের থেকে শুরু আড়াইশো তিনশো পর্যন্ত আছে।
ষাট টাকা পিস, আড়াইশো তিনশো পর্যন্ত। তো ষাট টাকা থেকে শুরু করে, ষাট টাকা কি বাচ্চাদের?
হুম, বাচ্চাদের।
বাচ্চাদের ষাট টাকা থেকে শুরু করে আড়াইশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত ছাপা লুঙ্গি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো। তো চলুন আমরা এখন এই ছাপা লুঙ্গির ঘরের সামনে দিয়ে চলে যাই, একদম যে মেন গলি রয়েছে সেখানে আমরা চলে যাই।
তাই যে দেখুন আমরা এখন মেন গলির দিকে কিন্তু চলে যাচ্ছি। আর এই হচ্ছে লুঙ্গি পট্টি, এই হচ্ছে গামছা পট্টি, আর এইদিকে কিন্তু একটি গলি চলে গেছে। এখন আমি কিন্তু মেন গলিতে চলে এসেছি। আর এই যে মেন গলি থেকে আমি হাটের শেষ প্রান্তে কিন্তু চলে যাচ্ছি। আর আজকের হাটের বর্তমান চিত্র কিন্তু আপনাদের কিন্তু দেখিয়েছি। আজকে গামছা পট্টি দেখিয়েছি, লুঙ্গি পট্টি দেখিয়েছি। প্রচুর পরিমাণে জনসমাগম কিন্তু হয়েছে, হাটের সম্মুখে হয়েছে, হাটের ভিতরে কিন্তু জনসমাগম নেই বললেই চলে। নাকি বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কিরকম কি?
ব্যবসা বাণিজ্য ঈদ উপলক্ষে সেমন বেচা কিনা নাই, বসে বসে দিন যাচ্ছে আর কি।
তেমন বেচা কিনা নেই। তো দেখুন ঈদ উপলক্ষে কিন্তু তেমন বেচা কিনা নেই বললেই চলে। আর এই যে দেখুন আমি কিন্তু প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, যে সাগর বস্ত্র বিতানের সামনে কিন্তু চলে এসেছি। আর এই যে বড় ভাই কিন্তু এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। বেচা বিক্রি নেই বললেই চলে। ভাই বেচা বিক্রি কি অবস্থা?
একেবারে কম।
একেবারে কম। হাটের প্রথমে কিন্তু জনসমাগম আছে, ভিতরে আস্তে আস্তে একবারে জনসমাগম নেই,
এখন বেচাকেনা হাটের বাইরে, ভিতরে খুব কম, বাইরে তিনি চলে যায়।
হাটের বাইরে বেচা কিনা বেশি, ভিতরে কম বেশি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়েছি হাটের প্রথম থেকে শেষ পর্যন্ত চিত্র কিন্তু দেখিয়েছি। তো আর ভিডিওটা বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো দোকানে নতুন কোনো হাটে আবারও আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।